আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম প্রতিদিনের মতো এমি গার্মেন্টসের পক্ষ থেকে। তো আপুরা ভাইয়েরা, আজকের এই ভিডিওতে কিন্তু দেখেন আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালারে কিন্তু হিজাবি গাউন করে নিয়ে আসা, খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে। আজকে কিন্তু দেখাবো প্রিন্টের গাউনের মধ্যে খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে গাউন দেখাবো। তো এক এক করে আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখেন প্রচুর ঘেরের মধ্যে এই গাউনগুলো একদম ফ্রি সাইজ। যেসব আপুরা একদম ফ্রি সাইজে গাউন চাচ্ছেন, আপনার আটত্রিশ থেকে নিয়ে শুরু করে আপনার ফিফটি পর্যন্ত, পঞ্চাশ পর্যন্ত বডি সাইজে কিন্তু গাউনগুলো দেওয়া যাবে। দেখেন কালার প্রিন্টগুলো দেখেন, খুব সুন্দর কালার। বুকের এ পাশটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু কুচি হবে, কিন্তু বুকের এ পাশটা খুব সুন্দর কুচি একটা ডিজাইন থাকবে। আর প্রিন্ট কিন্তু অনেক সুন্দর প্রিন্ট, প্রচুর ঘের, সামনে পেছনে ব্যাক সাইডের কালার সেম কালার হবে, লাইট কালারের মধ্যে হবে। এই গাউনগুলো সবগুলো হবে লাইট কালারের মধ্যে। দেখেন এই গাউনগুলো করা কিন্তু আমাদের ফ্রি সাইজ। যেসব আপুরা একটু ফ্রি সাইজের গাউন চাচ্ছেন আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। কালার প্রিন্টগুলো দেখেন, প্রাইসগুলো হবে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশে কিন্তু এত সুন্দর ফ্রি সাইজের এই গাউনগুলো আপনারা এমি গার্মেন্টস থেকে পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কালার প্রিন্ট দেখেন, কালার প্রিন্টগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এগুলো লং হবে চুয়ান্ন, এগুলো লং হবে চুয়ান্ন, ফিফটি ফোর লং হবে, বাউন্ন থেকে চুয়ান্ন পর্যন্ত লং হবে। বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে শুরু করে ফিফটি পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। দেখেন কত সুন্দর চমৎকার কালার প্রিন্ট। দেখেন ফেব্রিক্স হবে সব হচ্ছে অ্যালেক্সের মধ্যে, এগুলো সব হবে অ্যালেক্স গাউন। মাত্র ছশো পঞ্চাশ টাকা ঈদ অফার প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ। আটশো নশো এক হাজার টাকা গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এমি গার্মেন্টস থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। যে যত দ্রুত অর্ডার করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের পছন্দের কালার প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন রেড কালারটা দেখেন কত সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশের মধ্যে কিন্তু আপনারা আজকের এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে ঝটপট করে এখনই অর্ডার করে ফেলুন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে AME Garments, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকান আসলেই কিন্তু আপনারা এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।